হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, যেমনটা বলেছিলাম যে আমরা চলে আসছি ভুটানের একটা মনস্ট্রিতে, বৌদ্ধ মঠ। তো সেখানে আমি বাইরের থেকে আপনাদের ছবি দেখাচ্ছি, ভেতরে ছবি তোলা নিষেধ, তাই বাইরের থেকেই আপনাদের বাইরের থেকে আপনাদের দেখাচ্ছি। তো এবার পুরো মনস্ট্রিটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো চলুন দেখতে থাকি পুরো ভিডিওটা।
এই যে দেখুন এখানে কত সুন্দর একটা ফুলের গাছ, সত্যি মানে অবর্ণনীয় কালার, হলুদ ফুল পুরো গাছটার মধ্যে। জানি না এই ফুলের নাম কি, মানে এত সুন্দর দেখার মতো, সত্যি জাস্ট লাইক এ ওয়াও। আপনারা না আসলে বুঝতে পারবেন না এত সুন্দর এই যে মনস্ট্রিটা। এই মনস্ট্রির পাশেই এই যে ফুল ফুল গাছ, সত্যি এই ফুলটার নাম জানি না, জানি না ভুটানে এটাকে কি বলে।
তো বন্ধুরা, এইদিকে দেখুন সবাই মিলে খুব মজা করছে। সত্যি মানে এমন একটা জায়গা, আসলে মন ভালো লাগে।
এই যে
তো দেখুন।
এই যে দেখুন, এই যে ওয়া,
নমস্কার বন্ধুরা, আপনারা এই কমেন্টে খুব ভালো হয়েছে, জায়গাটা খুব সুন্দর, আমাদের খুব ভালো লেগেছে।
কেমন লাগছে বলো?
এরকম পিকনিক আমরা কোথাও যাই না, বিদেশ ভ্রমণ করা মানে একটা বড় আর কি বলি,
বড় পাওয়া নাকি?
বড় পাওয়া।
মাধবী কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, পিকনিকের থেকে অন্যান্য পিকনিকের থেকে ভালো তো?
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ সত্যি একটা আউট tour হলো একটা।
হ্যাঁ। হ্যাঁ, খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ দেখ, এই বলো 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 কিছু বলো।
খুব ভালো লাগছে স্যার, দারুণ মজা হচ্ছে স্যার এখানে।
হুম, হ্যাঁ ভালো লাগছে। দেখো এই তোমাদের এই মজাটা দেওয়া কেমন লাগলো বলুন?
খুব ভালো।
আচ্ছা, তোমাদের এই মজাটা দেওয়ার জন্যই আমি তোমাদের এখানে নিয়ে আসছি। বলো কেমন লাগলো, তুমি বলো,
ওয়াও,
বলো তুমি বলো শ্রেয়া। হ্যাঁ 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 বলো বলো।
so beautiful, so elegant, just looking like a beauty.
O
Pink colour, wow.
তো বন্ধুরা আমরা এখন চলে আসছি একটা গুম্ফাতে, এটা গুম্ফা মন্দির একদম ভুটানে। আমরা ফুল সিলিংয়ের গেট হয়ে চলে আসছি ভুটানের এক গুম্ফা মন্দিরে। যে গুম্ফা মন্দিরটা দীর্ঘ প্রাচীন,
তা কি অনেক চার্জ দিয়ে রেখে দিবে? স্যার ভিতরে গেছো? যা দেখো, যা দেখো, সেই শান্তি লাগে।
কত সুন্দর ভিউ। এই যে এদিকে ছায়া এবং কৌশিক।
সবাই ফটো ফটো তোলাতে ব্যস্ত। হ্যাঁ তুলবো তো, ওই যে এখনই তুলবো একটা ছবি তুলে। দাঁড়াও।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে গোল গোল কিছু গম্বুজের মতো এখানে লোহা রিং দিয়ে সাজানো আছে।
হুম, এই দেখো, চলো চলো এইদিকে চলো, আরো আছে।
তো এগুলো সবাই এসে ঘোরায়।
হ্যাঁ প্রত্যেকটাই ঘুরাতে হবে, আসো ঘোরা
তো জানি না বৌদ্ধ ধর্মে সম্ভবত এগুলোর কোনো মাহাত্ম্য আছে, কোনো গুরুত্ব আছে, কারণ সবাই এসে এটা ঘোরায়।
ঘোরা ঘোরা।
আর এটা ঘোরালে পরে উপরে একটা ঢং ঢং শব্দ করে। আমাদের যেমন মন্দিরে ঘন্টি থাকে, ঠিক তেমনি এখানেও ঢং ঢং শব্দ করে। তো এটা হয়তো বৌদ্ধ ধর্মের কোনো পাপক্ষয়ের ব্যাপার থাকে বা পুণ্য লাভের ব্যাপার থাকে বা কিছু একটা হবে, জানি না। এবং এর গায়ে কিছু ভুটানি ভাষায় কিছু লেখাও আছে যেটা আমরা ধরতে পারছি না। তো এরকম গোল গোল গম্বুজের মতো যে ঘুরছে, এরকম মন্দিরের চারপাশে এরকম আছে, দেখতে পাচ্ছেন ওই যে দূরে। এবং এই মন্দিরে যেদিকে যাবেন সেদিকে এরকম দেখবেন, এবং এর মাঝে মাঝে একটা করে এরকম গম্বুজ আছে।
আর কথা ঘোরার দরকার আছে?
সত্যিই খুব মনোরম দেখতে, খুবই সুন্দর।
হ্যাঁ,
এবং চারপাশে ফুল গাছ দিয়ে এরকম সাজানো আছে। এই দেখুন এখানেও এরকম গোল গোল আছে, জানি না এগুলোকে কি কাজে ব্যবহার করা হয়, সবাই এসে শুধু ঘোরায় এটাকে। তো এখানকার পরিবেশ সত্যি খুব ভালো, দেখার মতো। পাহাড়ের একদম চূড়ায়, পাহাড়ের চূড়ায় এই গুম্ফা মন্দির, বৌদ্ধ মন্দির। এখান থেকে ফুল সিলিংয়ের ভিউটা দেখা যায়। এবং দেখুন মন্দিরের চারপাশে এরকম কিছু দৃশ্য দেখা যাচ্ছে। এবং সব সবশেষে আমাদের গ্রুপ ছবি, সবাই মিলে আমরা গ্রুপ গ্রুপ ছবি তুলছি, কারণ এখানে একটা গ্রুপ ছবি তুলে আমরা এখন নিচে রওনা দেব একদম ফুল সিলিংয়ের দিকে। এবং সেখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে এবং আর একটা ভিউ পয়েন্টে যাব। তো চলুন বন্ধুরা সেখানে যাই। তো তার আগে শুনে নেই আমাদের ড্রাইভারের কাছে কিছু।
আমার রামকুমার ছেত্রী, বাড়ি জয়গাঁও।
আপনার নাম কি? হ্যাঁ, রামকুমার ছিল। আপনার বাড়ি জায়গাতে?
জয়গাঁও।
আচ্ছা, এখানে আপনি কতদিন ধরে আসেন?
আমরা এখানে জন্ম এখানেই, জন্ম এখানে।
জন্ম এখানেই, তারপরে এখানে আপনার মানে টুরিস্ট নিয়ে আসেন।
ভাড়া টাড়া টুরিস্ট টুরিস্ট নিয়ে আসতেছে, ঘুরাই নিয়ে বাজার ছাড় দেবো।
আচ্ছা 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 আচ্ছা, আর কোন কোন জায়গায় ঘোরান?
আছে অনেক আছে, কিন্তু আপনার টাইমটা হয়ে গেছে তো, আপনার তো খালি একটা আছে, নাহলে চারটা পয়েন্ট আছে, চারটা পয়েন্ট।
হুম, আচ্ছা আচ্ছা, একটা আছে, আরও চারটা পয়েন্ট। সে কীরকম আছে দেখার মতো?
ওটা ভালো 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 ভালো,
আরও ভালো। তাহলে এরপরে আবার আসলে অবশ্যই আমরা যাব। আর আমরা প্রেফার করবো যে আপনার গাড়িটা নেওয়ার জন্য।
ঠিক আছে।
হ্যাঁ, আপনার নাম্বারটা বলে দিন।
আমার seven three six two nine five two one three eight.
আচ্ছা, তো বন্ধুরা অবশ্যই আসলে এনার সঙ্গে যোগাযোগ করবেন। আর এই নাম্বারে যোগাযোগ করে এনাকে ফোন করলেই গাড়ির ট্যাক্সি এবং গাড়ি বিভিন্ন রকম যেটা লাগে সেটা ইনি ই করবেন। এবং ইনি খুব ভালো, আমাদের সঙ্গে খুব ভালো মানে কোঅপারেট করেছেন এবং খুব ভালোভাবে দেখিয়েছেন। তো ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক।
আচ্ছা ঠিক আছে।
Wow wow.
তো বন্ধুরা, এই যে আমরা এখন সেই মন্দির থেকে ফিরছি, তো ফেরার পথে সত্যি মনোরম দৃশ্য দেখার মতো। মানে এখানে আসলে আপনার একদম দার্জিলিংয়ে যেরকম আপনাদের অনুভূতি হয় সেরকম অনুভূতিগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। তো দেখুন, পাহাড়ি আঁকা বাঁকা পথ বেয়ে আমাদের গাড়ি নিচের দিকে নামছে। আমাদের এক এক করে আমরা আটখানা গাড়ি নিয়েছিলাম, তো এক এক করে সব গাড়ি আমাদের নিচের দিকে নামছে। তো আস্তে আস্তে আমরা এখন ফুলসিলিংয়ের দিকে যাব এবং ফুলসিলিং গেট হয়ে আমরা ভুটান থেকে আমাদের দেশে ফিরে আসব। তো বন্ধুরা, আমরা যে জায়গাটা বর্তমানে আছি এই জায়গাটার নাম হচ্ছে খারপান্ডি। তো সত্যিই খুব মনোরম দৃশ্য, দেখুন এত সুন্দর লাগছে এখান থেকে ভিউটা। আর আমরা অনেকটা উপরে আছি এখন। তো ভুটান সম্পর্কে যদি বলতে যাই বন্ধুরা, তো অনেক কিছুই বলতে হয়। তো এখানকার যে ভুটানের রাজা, বর্তমান রাজা, তার নাম হচ্ছে কিং জিগমে খেরসাং নাগমে ওয়াংচু। তো ইনি দুই হাজার ছয় সালে রাজত্ব ভার গ্রহণ করে এবং বর্তমান ভুটান গভর্নমেন্টের পঞ্চমতম রাজা হিসাবে উনি আছেন। এবং এনার মিসেস মানে ভুটানের রানী, তার নাম হচ্ছে জেসুন পেমা এবং দুই হাজার এগারো সালে ওনাকে বিবাহ করেন। তো সত্যি বন্ধুরা, ভুটান সম্পর্কে অনেক কিছুই আমাদের অজানা আছে। আরও বিশেষ করে জানতে গেলে ভুটান আমাদের ঘুরতে হবে। তবে এখন এই ভুটান ঘুরতে গেলে অনেক কিছু রেস্ট্রিকশান আছে, যেটা কিনা ভুটান গভর্নমেন্ট নতুন করে চালু করেছে।
आ गए हम लोग।
এখানে ঢুকতে গেলে আপনাকে ভুটান গেটে আপনাকে এন্ট্রি করতে হবে এবং এখানে অবশ্যই আপনাকে ভোটার কার্ড এবং আধার অথবা আধার কার্ড দেখিয়ে আপনাকে এখানে ইমিগ্রেশন সেন্টারে আপনাকে ঢুকতে হবে। এবং যদি আপনার কারো ভোটার ভোটার কার্ড এবং আধার কার্ড না থাকে, তাহলে তার অবশ্যই তার বার্থ সার্টিফিকেট দিয়ে এন্ট্রি করে ভুটানে ঢুকতে হবে। আর যদি কারো এই তিনটের মধ্যে কোনো কিছুই না থাকে, তাহলে ভুটান সরকার আপনাকে এই ভুটানে এন্ট্রি করতে দেবে না এবং আপনাকে ভুটান গেট থেকে ফিরে যেতে হবে। তো বন্ধুরা, যদি আপনারা ভুটানে আসেন অবশ্যই এখানে চিন্তাভাবনা করে আসবেন, পুরো প্ল্যান করে আসবেন এবং অবশ্যই আপনার আইডেন্টিটি প্রুফ হিসাবে কোনো না কোনো কিছুকে নিয়ে আসবেন। যদি সঙ্গে না নিয়ে আসেন তাহলে আপনাকে ভুটানে ঢুকতে দেবে না। তবে একটা বলি, ভুটানের রাস্তাঘাট পরিষ্কার, সত্যি খুব পরিষ্কার এবং এখানকার যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী এখানে কোনো গাড়ি যদি চালায় তো গাড়ির চালকরা হর্ন পর্যন্ত বাজায় না, এতটা রেস্ট্রিকশন। যদি কেউ হর্ন বাজায়, এখানে গাড়ির হর্ন অহেতুক বাজায়, তাহলে তাকে ফাইন দিতে হবে।
তো বন্ধুরা, ভুটান সম্পর্কে বলতে গেলে আরও অনেক কিছু বলতে হয়, যেমন যদি আপনি এখানে একদিনের অর্থাৎ চব্বিশ ঘন্টার জন্য ভুটানে ঢোকেন তাহলে আপনাকে গেটের মধ্যে দশ টাকা এন্ট্রি ফি দিতে হবে। আর যদি আপনি বেশি সময় ধরে বা বেশি দিন থাকেন তাহলে সেই অনুযায়ী আপনাকে এখানে ট্যুরিস্ট পাস বানাতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে টাকা এখানে ইমিগ্রেশন সেন্টারে আপনাকে টাকা দিতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে ভুটান সরকার আপনাকে পারমিশন দেবে আপনি কতদিন ভুটানে ঘুরতে পারবেন বা থাকতে পারবেন। তো বন্ধুরা, ভুটান সম্পর্কে আরও বেশি বিস্তারিত ভিডিওতে আমি আপনাদের প্রকাশ করব। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, তো আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।